ভিডিও শুরুর আগে তোমাদের প্রতি আমার একটি অনুরোধ, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে অর্থাৎ বর্তমানে নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো, কারণ এখানে বাংলাদেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, তারা তাদের মতামত এবং তারা তাদের সমস্যাগুলো শেয়ার করছে এবং একে অপরের সাথে আলোচনা করে সেগুলো সমাধান করতেছে। তোমরাও চাইলে এখানে জয়েন হতে পারো। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও দেওয়া থাকবে।
শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায় থেকে আজকে আমি গুরুত্বপূর্ণ 55টি এমসিকিউ সাজেশন দেব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি রয়েছে সেখানে প্রথম অধ্যায়ের 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসে রয়েছে। তো আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের এই প্রথম অধ্যায়ের বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এর 1 থেকে 14 পৃষ্ঠার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ তৈরি করে আমি তোমাদেরকে এখন দেব। তো আমরা এখন এমসিকিউগুলো দেখি। আমাদের বাংলা যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে কিন্তু 15টি এমসিকিউ থাকবে, পুরো বই থেকে 15টি এমসিকিউ থাকবে। তার জন্য অবশ্যই এমসিকিউগুলো ভালোভাবে সলভ করতে হবে। প্রথমেই অধ্যায়টি ভালোভাবে পড়তে হবে এবং তারপর আমি যে এমসিকিউগুলো সাজেশন হিসেবে দেবো সেগুলো তোমাদেরকে পড়তে হবে। তাহলে আশা করি এমসিকিউ আর কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমরা দেখব 1 নম্বর এমসিকিউটি হচ্ছে যোগাযোগ কি। এখানে অপশন দিয়েছে ক মানুষের সঙ্গে ভাব বিনিময়ের প্রক্রিয়া, খ সঙ্গীত শোনা, গ ছবি আঁকা, ঘ গল্প লেখা। উত্তর হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময়ের প্রক্রিয়া। ভাষা হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময়ের প্রক্রিয়া। এরপর পরবর্তী নৈবিত্তিকটি হচ্ছে যোগাযোগের কোন মাধ্যমটি লিখিত নয়? চিঠি, ইমেল, কল নাকি পত্রিকা? উত্তর হচ্ছে কল। যোগাযোগের এই কল মাধ্যমটি লিখিত নয়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে যান্ত্রিক মাধ্যমে কি কি উপকরণ ব্যবহৃত হয়? যান্ত্রিক মাধ্যমে যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়? মোবাইল, কম্পিউটার, কলম, কাগজ, চোখ, কান, হাত, আঙ্গুল। উত্তর হচ্ছে মোবাইল, কম্পিউটার। প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগের উদাহরণ কি? চিঠি লেখা, ইমেল পাঠানো, সরাসরি কথা বলা নাকি টেলিফোনে কথা বলা? উত্তর হচ্ছে সরাসরি কথা বলা। শ্রেণীকক্ষে ক্লাস চলাকালীন কোন মাধ্যমে যোগাযোগ করা হয়? প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যান্ত্রিক মাধ্যম নাকি ইমেল? উত্তর হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। সাহিত্য কোন ধরনের যোগাযোগ মাধ্যম? প্রত্যক্ষ মাধ্যম, যান্ত্রিক মাধ্যম, লিখিত মাধ্যম, মৌখিক মাধ্যম। উত্তর হচ্ছে লিখিত মাধ্যম। শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা ব্ল্যাকবোর্ড ব্যবহার করে কোন মাধ্যমে যোগাযোগ করে? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি মৌখিক? উত্তর হচ্ছে লিখিত। আমি তোমাদের প্রত্যেকটি বইয়ের এমসিকিউ, ছোট প্রশ্ন, এক কথায় উত্তরের সাজেশন দেব। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর পরবর্তীতে কোন টপিকের এমসিকিউ সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এরপর রয়েছে যান্ত্রিক মাধ্যমের উদাহরণ কোনটি? কাগজ, কলম, ল্যাপটপ নাকি ব্ল্যাকবোর্ড? উত্তর হচ্ছে ল্যাপটপ। তো এখানে এই প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো খুব সহজ হবে, পরবর্তীতে আমরা আস্তে আস্তে কঠিনের দিকে যাব। ইমেল কোন ধরনের যোগাযোগ মাধ্যম? ক যান্ত্রিক, খ প্রত্যক্ষ, গ লিখিত, ঘ হচ্ছে মৌখিক। উত্তর হচ্ছে যান্ত্রিক। ইশারা কোন ধরনের যোগাযোগ উপকরণ? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি মৌখিক? উত্তর হচ্ছে প্রত্যক্ষ। যোগাযোগের কোনটি সরাসরি ব্যবহৃত হয়? মোবাইল, হাত, কম্পিউটার নাকি কাগজ? উত্তর হচ্ছে হাত। নজরুল জয়ন্তী অনুষ্ঠানে আমন্ত্রণপত্র কী ধরনের যোগাযোগ মাধ্যম? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি মৌখিক? উত্তর হচ্ছে লিখিত। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে শ্রেণীকক্ষে ব্ল্যাকবোর্ড লেখার জন্য কোনটি প্রয়োজন? মোবাইল, কলম, চক, স্ক্যানার। উত্তর হচ্ছে চক। অনলাইন মিটিং করার জন্য কোন উপকরণ প্রয়োজন? মাইক্রোফোন, পেন্সিল, বই, চিঠি। উত্তর হচ্ছে মাইক্রোফোন। চিঠি লেখার মাধ্যম কোন উপকরণটি প্রয়োজন? মোবাইল, কাগজ, মাইক্রোফোন, লাউড স্পিকার। উত্তর হচ্ছে কাগজ। তোমাদের যেহেতু এই যে প্রথম অধ্যায় রয়েছে, এখানে এই ধরনের এমসিকিউগুলো কিন্তু প্রথমে রয়েছে, এই ধরনের পড়াগুলোই রয়েছে, যার কারণে এই সহজ সহজ এমসিকিউগুলো তৈরি করা হয়েছে। লেখা পাঠানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? কান, কম্পিউটার, আঙ্গুল, মাউস। উত্তর হচ্ছে কম্পিউটার। যোগাযোগের মাধ্যমে লেখকের সঙ্গে পাঠকের কী ধরনের সম্পর্ক গড়ে ওঠে? প্রত্যক্ষ, লিখিত, মৌখিক, যান্ত্রিক। উত্তর হচ্ছে লিখিত। মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে যোগাযোগের কোন প্রক্রিয়া সম্পূর্ণ হয়? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি মৌখিক? উত্তর হচ্ছে যান্ত্রিক। কথার সুর কোন যোগাযোগের অংশ? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি শ্রুতির? উত্তর হচ্ছে প্রত্যক্ষ। অডিও ভিডিও কল কোন মাধ্যমে করা হয়? প্রত্যক্ষ, লিখিত, যান্ত্রিক নাকি মৌখিক? উত্তর হচ্ছে যান্ত্রিক। লেখাপড়ার মাধ্যমে কোন যোগাযোগের উপায় গড়ে ওঠে? লিখিত, যান্ত্রিক, মৌখিক নাকি প্রত্যক্ষ? উত্তর হচ্ছে লিখিত। তো এখন আমরা দেখব তোমাদের বইয়ে যে আগুনের পরশমণি হুমায়ূন আহমেদের লেখা একটি গল্প রয়েছে, সেটা থেকে আমরা এখন এমসিকিউ দেখার চেষ্টা করব। আগুনের পরশমণি গল্পটির লেখককে? মানিক গঙ্গোপাধ্যায়, হুমায়ূন আহমেদ, সুনীল গঙ্গোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উত্তর হচ্ছে হুমায়ূন আহমেদ। এরপর গল্পে বদিউল আলম ঢাকা শহরে কতদিন পরে প্রবেশ করেছে? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 6 মাস? উত্তর হচ্ছে 3 মাস। বদিউল আলমের দলের সদস্য সংখ্যা কত?
5, 6, 7 নাকি 8? উত্তর হচ্ছে 7। গল্পের কাহিনী কোন সালে সংঘটিত? 1970, 1971, 1972, 1974। উত্তর হচ্ছে 1971। আমি এই তোমাদের এমসিকিউ সাজেশনে দুই ধরনের এমসিকিউ রেখেছি, একটা হচ্ছে জ্ঞানমূলক, একটা হচ্ছে অনুধাবনমূলক। তোমাদের পরীক্ষায়ও এই দুই ধরনের এমসিকিউ এর সমন্বয়ে আসবে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আগুনের পরশমণি গল্পের প্রেক্ষাপট কি? প্রেম কাহিনী, মুক্তিযুদ্ধ, সমাজনীতি নাকি রাজনীতি? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ। গল্পে বদিউল আলমের পরনে কী ছিল? হাওয়াই শার্ট, স্যুট, পাঞ্জাবি নাকি জিন্স? উত্তর হচ্ছে হাওয়াই শার্ট। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, গল্পে কারফিউ শুরু হওয়ার কতক্ষণ আগে ইদ্রিস মিয়া দোকান বন্ধ করতে উঠেছিল? 10 মিনিট, 30 মিনিট, 40 মিনিট নাকি 1 ঘন্টা? উত্তর হচ্ছে 30 মিনিট। ইদ্রিস মিয়ার দোকানের সামনে বদিউল আলমের হাতে কি ছিল? বই, পত্রিকা, খাবার, ফুল। উত্তর হচ্ছে পত্রিকা। মতিন সাহেবের মেয়ের নাম কি? রাত্রি ও অপালা, রাত্রি ও সুপ্তি, অপালা ও অপু, অপালা ও অপা। উত্তর হচ্ছে রাত্রি ও অপালা। বদিউল আলমের কোথায় যুদ্ধের দায়িত্ব ছিল? সীমান্তে, ঢাকা শহরে, গ্রামে নাকি নদীর তীরে? উত্তর হচ্ছে ঢাকা শহরে। এরপর পরবর্তীতে আমরা এখন কিছু অনুধাবনমূলক প্রশ্ন দেখব। বদিউল আলম কেন মতিন সাহেবের বাড়িতে আসে? গেরিলা অপারেশনের পরিকল্পনা করতে, অতিথি হয়ে, চিকিৎসার জন্য নাকি ব্যবসার কাজে? উত্তর হচ্ছে গেরিলা অপারেশনের পরিকল্পনা করতে। সুরমা কেন বদিউল আলমকে চলে যেতে বলে? ভয় পাচ্ছিলেন তার মেয়েদের নিরাপত্তার জন্য, মতিন সাহেবের আদেশে নাকি বদিউল আলমের আচরণ খারাপ ছিল বলে? উত্তর হচ্ছে তার মেয়েদের নিরাপত্তার জন্য। এই অনুধাবনমূলক নৈবিত্তিকগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অনুধাবনমূলক নৈবিত্তিকেই তোমাদের বেশি আসতে দেখা যাবে। বদিউল আলম কিভাবে মতিন সাহেবের বাড়িটি খুঁজে পায়? স্থানীয় লোকের সাহায্যে, ইদ্রিস মিয়ার সহায়তায়, নিজের চেষ্টায় নাকি পুলিশের সহায়তায়? উত্তর হচ্ছে ইদ্রিস মিয়ার সহায়তায়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ইদ্রিস মিয়ার দোকান কেন আগেভাগেই বন্ধ হয়ে যাচ্ছিল? কারফিউর জন্য, বৃষ্টির জন্য, বিদ্যুৎ চলে গিয়েছিল বলে নাকি বিক্রি বাটা কম ছিল? উত্তর হচ্ছে কারফিউর জন্য। বদিউল আলমের সাথে থাকা দলটি কী ধরনের অপারেশন চালানোর জন্য ঢাকায় এসেছিল? ব্যবসায়িক অপারেশন, গেরিলা অপারেশন, সামরিক অপারেশন নাকি শান্তি আলোচনা? উত্তর হচ্ছে গেরিলা অপারেশন। সুরমা বদিউল আলমের সঙ্গে কিভাবে কথা বললেন? বিনীতভাবে, রাগান্বিতভাবে, সন্দেহ দিয়ে, উপেক্ষার সুরে। উত্তর হচ্ছে সন্দেহ নিয়ে।
তো তোমাদের জন্য যে ফেসবুক গ্রুপটি খোলা হয়েছে, যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে তারা এই গ্রুপটিতে খুব শীঘ্রই জয়েন হয়ে নেবে, কারণ এই গ্রুপটি শুধুমাত্র এসএসসি বা 2026 সালের শিক্ষার্থীরাই অংশগ্রহণ করবে। বাংলাদেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা থাকবে, তারা তাদের সমস্যার কথা এবং প্রবলেমগুলো শেয়ার করতে পারবে এবং সেগুলোর সমাধান পাবে এই গ্রুপ থেকে। এছাড়াও এই গ্রুপে শিক্ষাবৃত্তির আপডেট, বিভিন্ন ধরনের শিক্ষা সংবাদ, বিভিন্ন ধরনের সাজেশন দেওয়া হবে। তার জন্য অবশ্যই গ্রুপটিতে জয়েন হয়ে থাকবে। গ্রুপের লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মতিন সাহেব কেন বদিউল আলমকে দেখে অবাক হন? বদিউল আলম খুব ছোট বলে, তার আচরণ ছিল অদ্ভুত, নাকি সে একজন অপরিচিত ছিল, নাকি বদিউল আলমের পোশাক ভিন্ন ছিল? উত্তর হচ্ছে বদিউল আলম খুব ছোট বলে। বদিউল আলম কি জন্য সুরমার কাছে অনুমতি নেয় না? তার মিশনের জন্য এটা জরুরি নয়। সে নির্ভীক এবং দৃঢ়, সে সুরমার কখনো পাত্তা দেয় না, সে তাড়াহুড়া করে। সে উত্তর হচ্ছে সে নির্ভীক এবং দৃঢ়। বিদ্যুৎ চলে যাওয়ার পর শহরের অবস্থা কেমন হয়? আলোতে ভরে যায়, অন্ধকারে ডুবে যায়, ব্যস্ত হয়ে উঠে, সুরক্ষিত হয়। উত্তর হচ্ছে আলোতে অন্ধকারে ডুবে যায়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে সুরমা কেন বিদ্যুৎ চলে যাওয়ার পর উদ্বিগ্ন হয়ে ওঠেন? বৃষ্টির জন্য, বিপদের অপেক্ষায় আশঙ্কায়, মেয়েদের জন্য, নাকি বাড়ি অন্ধকার হয়ে যায়? উত্তর হচ্ছে বিপদের আশঙ্কায়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বদিউল আলমের আচরণ গল্পের শেষে কেমন পরিবর্তিত হয়? ক বিনয়ী থেকে অভদ্র, লাজুক থেকে নির্ভীক, নির্ভীক থেকে লাজুক, নির্দয় থেকে দয়ালু। উত্তর হচ্ছে লাজুক থেকে নির্ভীক। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখি, সুরমার কেন বদিউল আলমের দুর্বিনীত আচরণ ভালো লাগে? সে তার মিশনের প্রতি উৎসাহী, সে সাহসী এবং দৃঢ়, তার কথায় বিশ্বাস জন্মায়, সে উদার ছিল। উত্তর হচ্ছে সে সাহসী এবং দৃঢ়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে মতিন সাহেবের কণ্ঠ কেন ভারী হয়ে যায় যখন বদিউল আলম তার নাম? প্রথমে আমরা অপশনগুলো দেখব। তিনি অসুস্থ ছিলেন, বদিউল আলমের মিশন তার আবেগে আঘাত করে, তিনি বদিউল আলমকে চিনতে পারেননি বিদ্যুৎ চলে যাওয়ার কারণে। উত্তর হচ্ছে বদিউল আলম মিশন তার আবেগে আঘাত করে। বদিউল আলমের গায়ের শার্টটি কী রঙের ছিল? সবুজ, সাদা, নীল নাকি কালো? উত্তর হচ্ছে নীল। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নারকেল গাছ দুটি ঝুঁকে আছে রাস্তার দিকে, এই কথাটি কি বোঝায়? গাছপালা গাছগুলো পুরনো, নারকেলগুলো ভারী, গাছগুলোর অবস্থা ভালো নয়, গাছগুলো সুন্দর, নারকেলগুলো ভারী। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বদিউল আলমের মিশনের জন্য কারফিউ সময় গুরুত্বপূর্ণ কেন? নিরাপত্তা বজায় রাখতে, শত্রুর গোপন অবস্থান ভালোর জন্য জানার জন্য, মিশন সম্পূর্ণ করতে, গোপন কাজ করার সুযোগের জন্য, শহরের বাইরে যেতে। উত্তর হচ্ছে মিশন সম্পূর্ণ করতে, গোপন কাজ করার সুযোগের জন্য। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে মতিন সাহেবের বদিউল আলমকে কোন কেন সাদরে গ্রহণ করেন? বদিউল আলমের সাহসের কারণে, তিনি তার পরিচিত ছিলেন, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন বলে, তিনি ছোট ছিলেন বলে। উত্তর হচ্ছে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন বলে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে ইদ্রিস মিয়া কেন কারফিউর আগে দোকান বন্ধ করতে যাচ্ছিলেন? শহরের অস্থির পরিস্থিতির জন্য, ব্যবসা ভালো ছিল না বলে, বৃষ্টি আসছিল বলে, বিদ্যুৎ চলে যাচ্ছিল বলে। উত্তর হচ্ছে ক, শহরে অস্থির পরিস্থিতির জন্য। এই ছিল নবম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে এমসিকিউ সাজেশন। আশা করি তোমরা প্রথম অধ্যায়টি খুব সুন্দরভাবে পড়ার পর এই এমসিকিউগুলো সলভ করবে এবং তোমাদের পরীক্ষার খুব সুন্দর প্রিপারেশন নেবে। পরবর্তীতে আমি বাংলা সহ অন্যান্য সাবজেক্টেরও সাজেশন দেব। তোমরা কোন সাবজেক্টের সাজেশন চাও সেটা কমেন্টে জানিয়ে দাও। আর আজকের ক্লাস সম্পর্কে তোমাদের মতামত জানাও।